তো প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর করে আমাদের সিঙ্গারাগুলা ভাজা হয়ে গেছে গা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে হচ্ছে মানে প্রচন্ড গরম হয়েছে আঙ্গনে, মানে ভালো রোদ উঠছে, খুবই ভালো লাগতেছে। তো আজকে আমাদের বানাবো কুরবানির মাংস দিয়া সিঙ্গারা। তো আপনারা তো সিঙ্গারা চিনেনি, তো আজকে সিঙ্গারা বানাবো। তো আপনারা দেখেন আবেদা কিরম লাগবে গাও কুরবানির মাংস দিয়ে সিঙ্গারা, দেখেন কিভাবে করে আবেদা বানায় শিখেন।
ভালো লাগবে।
তো অনেক সুন্দর একটা রেসিপি। আর আমি ময়নার সিঙ্গারা অনেক ভালো পায়। সমোসা খাবে না? ওই মুটু লাগলো যে সমোসা খায়, সমোসা
ময়না মাইসি দে চোখে চোখে চশমা, ময়নার মাথায় চশমা।
চশমা তো না, এটা ফুল। তো আপনারা দেখেন,
সিংড়া বানাবে নিগে আমি ময়দা নিছি, এখানে পানি নিছি, লবণ নিছি। তো এখন আমি সিংড়া বানাবে নিগে আটাটা ভালো করে মাইরা নেব।
আড়া তো না ময়দা,
ময়দা লবণ দিছি, এখন আমি পানি দিয়ে দিব।
ময়না দেখো শিখো সিঙ্গারা সিঙ্গারা বানাইতেছে, খাইবে। এটা হলো আপনার ময়দা,
লবণ নিছি, পানি নিছি, ময়দা নিছি, এখন আমি ভালো করে মাহি নেব। ময়দা মারা হয়ে গেছে, এখন আমি রুটি নাগলা করি বইলা নিয়ে সিংড়া ভাজবো। শিলপাটার মধ্যে আমি ময়দাটুকু এখন রুটির নাহান বানাবো বেলুন দিয়ে। এই দেখো রুটির নাগলা করি বয়ানে দিগলা করছি, নাহলে তো সমস্যা হবো না। দিগলা দিগলা বানাইলে সমস্যা হয়।
সমোসা না সিংড়া। আচ্ছা ঠিক আছে।
এই যে দেখো কুরবানি মাংস আমি ভাজা ভাজা করে নিছি, এখন আমি সিংড়া বানাবো।
কুরবানির মাংস দিয়ে আবেদা সিংড়া বানাবে, আপনারা দেখেন।
পানি দিয়ে পানি আড়া মারো। সিঙ্গারা বানানো আপনার যেমনি সহজ তেমনি কষ্ট, তাই না দাদা?
হ, এই যে এমনি পানি দিলাম, দিয়ে এখন এই দুই মাথা একখানে করলাম,
ভালো করে আড়া মারি দিও, নাহলে কিন্তু তেলে ছাড়ে দিলে ইয়ে দেবো।
খুলে
এখন ভিতরে মাংসগুলো ভরে দাও। দেখেন ওই যে আবেদা ভিতরে মাংসগুলো ভরে দিতেছে, যে কয় পিস আড়ে 4-5 পিস দাও।
কি সুন্দর করে বানাইছি সিংড়া।
তোমারটা বেশি ভালো নয়, আমি একটা বানিয়ে দেখাই, দেখুন কি সুন্দর। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা এটা বানাইলে বেশি ভালো করে নাই, তো আমি আপনাকে বানিয়ে দেখাই। এই যে দেখেন রুটি নাগাল বস্তুটা নিছি আমি, তো এইখানটা আমি এই যে পানি ভরে দিলাম, পানি দিলাম, পানি দিয়ে এই মাথা থেকে এই মাথা মেরে দিলাম আঠা, এই যে আঠা মেরে দিলাম। আঠা মেরে দেওয়ার পরে এই যে বস্তুটা এখানে আমি এখানে মাংস দিব। এই যে মাংস দেখেন, মাংস ভরে ভরে দিব। এখন আমি এক পিস দিলাম, দুই পিস দিলাম, 3-4 পিস দিলাম, যেটি হাতে আর কি। 3-4 পিস সিংড়ার মধ্যে আপনি মাংস ভরে দিলাম। এখন এই চারের মধ্যে আমি পানি ভরে দিব, চারের মধ্যে পানি ভরে দিলাম, পানি ভরে দিয়ে এই যে আঠা মেরে দিলাম এর মধ্যে। দেখেন পানি দিয়া এই সুন্দর করে এই যে দেখেন আঠা মাইরে এই যে বানাইলাম, এই যে এটাই সিংড়ে।
এই যে দেখো সিংড়ে বানা আমার শেষ, অনেকগুলো আমি সিংড়ে বানাইছি। এখন আমি তেলের মধ্যে সিংড়ে গুলো ভাজবো।
আদাটির বেশি এটা আমি বানাইছি।
আমি বানাইছি, ওর নাম নে, তোমার নাম নে।
হ্যাঁ দেখেন,
এই দেখো আমি জেনে জেনে ভালো দেন যাবে না, সম্পূর্ণ আমি বানাইছি।
হ্যাঁ যেটি ভালো দেখা যায় এটা বানাইছি। আবেদা পেঁয়াজ উড়িয়া না,
এই যে এটা আমি বানাইছি প্রথম, এটা বানাইছি, এটা আমি রুটি বানাইছি, তাহলে আমি বানাই নাই।
হ্যাঁ সিংড়ে পেঁয়াজটি তো আমি দিছি।
চুলায় আগুন ধরাইলাম, এখন আমি কড়াই বহাই দেবো। বিসমিল্লাহ। এই যে সয়াবিন তেল আনছি, এখন আমি সয়াবিন তেল দিয়ে আমি সিংড়া ভাজবো।
তেল গরম হওয়ার আগে সিংড়া দেন আগে, নাহলে সিংড়াটা করে ছাইরা যায় গরম তেলে দিলে। বিসমিল্লাহির রহমানির রহিম দিলাম।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন গরুর মাংস দেখে ওকে সিংড়া বানানোর আগে আবেদা আপনাকে দেখা দিচ্ছি, দেখছেন? তো অল্প পরে দেখবেন আপনার কি সুন্দর করে সিংড়াটা ভাজা হয়ে গেছে গা। দেখেন এই যে বলে উঠলো,
ফুলছে সিংড়া,
দেখেন কি সুন্দর করে আঙ্গুর সিংড়া আবেদা বাজতেছে মজার করে।
মানে খাবা? ডিম না তোমারে?
গরুর মাংস সিংড়া দেখেন কি সুন্দর হইতেছে।
ফুলছে না?
তো প্রিয় দর্শক দেখেন অনেক সুন্দর করে আমাদের সিংড়া গুলা ভাজা হয়ে গেছে গা। এই যে দেখেন আবেদা বাজতেছে, ময়না খাইবার নিকে বই রইছে। রাহো এখন আবেদা নামাইব, নামে হলো একটা একটা করে। দেখেন ভাজা হয়েছে তোমার
হ্যাঁ,
গরুর মাংস দিয়ে সিংড়া, দেখেন আবেদা নামাই দিছে। থালি হাতে নিয়ে নাও, তাতে নামে আরাম পাও। ওই দেখো, এই যে দেখো কি সুন্দর করে আবেদা বাজছে।
নাল নাল হচ্ছে
ময়না এখানে তো খাই বড়া, ঠান্ডা না গো, নাহলে সিংড়া না গরমটা খাইলে তোমার জিবলা পুরবো।
সিংড়ে কিংড়ে হয়ে যাবো।
তোমার ঠান্ডা এবার দিলে হে খাই হবা, গরমটা খাই হবা না।
এডি আমার বাজা হইছে আর এডি আমার বাজা হয় নাই, এখন আমি ভাজবো এইটাই।
কয়টা বাজলাম নি? 6টা না 7টা?
6টা
6টা আর কয়টা আছে? 5টা।
5টা।
কড়াই আঙ্গ ছোটো তো, সেই জন্য আপনার দুইবার করে বাজানো লাগতেছে। কিন্তু জাল দিয়ে হবো না, নাহলে ছাইরে যাবো গা।
দি ডিশটা আমার হাতে দেওয়া, দেখি কিরকম হয়েছে বাজা। এই যে দেখেন ডিশও গরম মেলা, বাহ কি সুন্দর একদম ভাজা হয়েছে দেখেন। এনার ভিতরে আপনার গরুর মাংস আছে, আর কিচ্ছু নাই।
মানে এটা নিয়ে দেখো
ভিতরে আপনার খালি গরুর মাংস আছে, আর কিচ্ছু নাই। জোরাইলে খাই আপনাকে দেখাবো নি। এটা হইলো না বাদা
ও নাই ওই উঠতেছি।
সিঙ্গারা। দেখেন সয়াবিন তেল দেয়া, গরুর মাংস দিয়ে আর আপনার ময়দা দিয়ে সিঙ্গারা।
সিংড়া ভাজা হয়েছে, এখন আমি নামে নেব।
এটা হয়ে গেছে গা।
হ্যাঁ, দুই রকম, একটা নাল একটা দলা।
ওটা কড়া করে বাচ্চাও, এটা কি করে বাজলা?
হ্যাঁ
দুইটা দুই রকম করে বাজলা।
হ্যাঁ,
কোনটা স্বাদ নাকি বেশি দেখুন নি। এখন তো খান যাবো না, আধা ঘন্টা পরে খানাবো জোরাইলে। অনেকগুলা সিংড়া আবেদা বাজলো গরুর মাংস দিয়ে। প্রিয় দর্শক, আঙ্গুর সিংড়া বানান শেষ, এখন আমরা সবাই খাবো। এই যে দেখেন কতগুলা, দেখছেন ময়না কিরম লাগতেছে কাও?
ভালো লাগতেছে।
গরুর মাংস দিয়ে সিংড়া বানাইছি, কুরবানির গরুর মাংস দিয়ে। তো খাও সবাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিল্লাহ খাও, বিসমিল্লাহ রহমানির রহিম। এই যে দেখো সবাই খাইতেছি। খাওয়া গেছে মনে হয়েছে।
ভালো।
আবার
মাংস
মাংসটা যদি একটা ছোট ছোট করে আমরা দিতাম বেশি ভালো হতো।
ছোট ছোট পিস করে দে।
মাংসটা একটু বড় বড় দেওয়া হয়েছে। কয়টা মাংস বেড়েছে বাবা।
তিনটে।
তোমার অনেক
আমি ছোট্ট একটা খাইলাম, আমি আবার এটা নিলাম।
আমার এখন 6টা বেড়েছে।
হ্যাঁ আমি মাংস প্যাকেটে দেখাই, এই যে মা।
তুমি খাবে?
আমি এটা খাম না।
খাও।
তো প্রিয় দর্শক, কুরবানির মাংস দেয়া আমরা বহুত বস্তু বানিয়ে খেলাম এইবার। তো আপনারা কোনটা বানিয়ে খেয়েছেন কমেন্ট বক্সে লিখবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।